প্রেমে ছ্যাঁকা খাইয়া দুঃখে মেয়েটা কাঁদতেছিল। হঠাৎ চোখ থেকে বের হইল একটা লম্বা নুডলস।
মেয়ে তো ভেবাচাকা, বিশ্বাসই হয় না। পরে সাহস করে একটুখানি মুখে দিয়া দেখে, আরে বাবা, এমন টেস্টি নুডলস জীবনে খায় নাই। এইবার মাথায় বাতি জ্বইলা উঠল। সে ভাবল, এটা তো মাল বানানোর জিনিস। মেয়ে কাঁদে, সারা রাত নুডলস সংগ্রহ। পরদিনই মেয়ে রাস্তার ধারে খুলে বসে নুডলসের দোকান। ভাবছিল দুই এক বাটি বিক্রি হইলেই অনেক, কিন্তু কপাল খুলে গেল। লোকজন খাইয়া বলতেছে, এইটা কোন হোটেলের মাল, এত টেস্ট কেমনে? চোখের পলকেই সব বিক্রি শেষ। মেয়ে তখন লুকাইয়া এক কোণে গিয়া আবার কাঁদে। পুরা একটা গামলা নুডলস বের করে আনে। কিন্তু সমস্যা হইল রাতে। হঠাৎ দেখি আর কাঁদতেই পারে না। নিজের গায়ে চিমটি কাটে, দুঃখের সিনেমা দেখে, এমনকি মরহুম বাপের কথা মনে করেও এক ফোঁটা পানি নাই। মেয়ে তো দিশেহারা। তখন পাশেই ছিল কুকুরটা ওয়াংচাই। মাথায় শয়তানি বুদ্ধি আইল। সে কুকুরটাকে জঙ্গলের ভেতর নিয়া গিয়া ছাইড়া আইল, নিজের ভাগ্য নিজে দেখ টাইপ। ফিরতি পথে হঠাৎ বুক ধকধক, চোখে পানি, আবার নুডলস। এইবার দোকান আবার জমজমাট। কিছুদিনে ছোট দোকান থাইকা বড় রেস্টুরেন্ট, কর্মচারীও রাখছে। এই ফাঁকে একদিন সেই পুরনো প্রেমিক হাজির, আবার মাখামাখি শুরু। সামনে প্রেম, পেছনে মেয়ে কাঁদে আর নুডলস বানায়। কাঁদতে না পারলে সে ফ্রিজের গায়ে টাঙানো ছবি দেখে, ওয়াংচাইয়ের ছবি। কিন্তু তাতেও মন ঠিকমতো ভাঙে না। খেয়াল করে দেখে ওয়াংচাইয়ের ছবির নিচে আর একটা ছবি, মায়ের ছবি। এইবার আর থামানো যায় না। চোখ দিয়া নদীর মতো নুডলস বাইর হইতে থাকে। এখন প্রশ্ন হইল, মা আসলে কেমনে মারা গেল? আর পরের বার যদি কাঁদতে না পারে, তাহলে কি প্রেমিকের পালা?